আজ আমাদের সঙ্গে অতিথি সেবা আছেন সাংবাদিক ও লেখক জানাচ্ছি হ্যাঁ আপনার সঙ্গে অনেকদিন পরে বসা হলো আহ তো আপনার সঙ্গে আজকে বসার একটা বিশেষ কারণও আছে আমার বেশ আগ্রহ ছিল কারণ আমি জানি আপনি আপনার প্রচুর লেখালেখি আছে আইন নিয়ে বিচার নিয়ে আমাদের বিচার ব্যবস্থা নিয়ে আপনি প্রচুর লেখালেখি করেছেন তো একটা বিষয় আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে আজকে যে বাংলাদেশ কংগ্রেস যে দল নিয়ে আমরা কখনো চিন্তা করি না আলোচনা করি না কিছুই করি না সেই বাংলাদেশ কংগ্রেসের মহাসচিব অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম আজকে যে রিটটা করেছেন যে নির্বাচন কমিশন নিয়ে এবং নির্বাচনের সমস্ত স্থগিত চেয়ে যেটা করছে এটা নিশ্চয়ই আপনার চোখে পড়েছে তো এটা নিয়ে আমি আজকে একটু সিরিয়াসলি কথা বলতে চাই আপনি এডিটার বিষয়গুলো নিশ্চয়ই আপনি ওনার যে প্রশ্নগুলো যে দাবিগুলো সেগুলো নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন তো আমি আগে আপনার বক্তব্য শুনে নিই তারপরে আমি কথা বলবো আপনার কাছে রিট করাটা ঘটনাটা আপনার কেমন মনে হচ্ছে জি অনেক ধন্যবাদ রিট এমন একটা বিষয় যেটা রাষ্ট্রের যে কোনো নাগরিক যে কোনো বিষয়ে যদি মনে হয় তার যে এটি মৌলিক অধিকার লঙ্ঘন হয়েছে কিংবা প্রচলিত বিচার ব্যবস্থায় সমাধান করা যায় না বা থানা পুলিশ যেটা সমাধান করতে পারবে না বলে মনে হয় এরকম বিষয়ে সাধারণত রিট হয় এবং এই রিট গুলো আহ হয় হাইকোর্টে এবং আমরা দেখবো যে আইনি প্রশ্ন যেখানে জড়িত থাকে সাংবিধানিক প্রশ্ন জড়িত থাকে সেখানে এই রিট গুলো হয় তো এই নির্বাচন নিয়ে যে রিটটা হয়েছে এটি খুব আশ্চর্যজনক আমার কাছে মনে হয় নাই এই কারণে মনে হয় নাই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে সরকারের তরফ থেকে অনেকদিন বলা হচ্ছে জোর দিয়ে বলা হচ্ছে আপনি দেখেন ইন্টারেস্টিং ব্যাপার বিগত দিনের আপনি যদি খেয়াল করেন জাতীয় নির্বাচনের ছয় মাস আগে থেকে রাষ্ট্রের যে বডি ল্যাঙ্গুয়েজ প্রশাসনের সরকারের পলিটিক্যাল পার্টিগুলোর অন্যান্য বডির মানে একটা হাই মানে মনে হয় যে ছয় মাস পরে নির্বাচন মানে সারা দেশ ঢাকা শহর ঢাকা শহরের রাস্তার দুই পাশে ফুটপাতে দেয়ালে কিছু পোস্টার ছাড়া আপনি কোথাও কি জাতীয় নির্বাচনের কোন আমেজ কোন ইঙ্গিত কোন লক্ষণ আপনি দেখেন সরকারের তরফে বারবার বলা হয়েছে ফেব্রুয়ারির প্রথম আর্ধে নির্বাচন হবে গতকালকে একজন নির্বাচন কমিশনার বলেই দিলেন যে আট থেকে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হবে এখান থেকে অনেকে প্রেডিক্ট করে বলছেন যে বারোই ফেব্রুয়ারি হবে আবার আজকে একজন বললেন যে যে তফসিল ডিসেম্বরের তারিখের দিকে হবে ইত্যাদি কিন্তু এবছরের নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই কারণে প্রথমত একটি গণভ্যুত্থানের মুখে আহ একটি প্রভাবশালী সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পরে দেশের মানুষ দীর্ঘদিন ধরে যারা ভোট দিতে পারে নাই ভোট বঞ্চিত ছিল তারা একটা ভোট দিতে পারবে বলে অধীর আগ্রহে আছে এক দ্বিতীয়ত একই দিনে বাংলাদেশ শুধু না পৃথিবীর ইতিহাসই বিরল ঘটনা ঘটবার কথা যে জাতীয় নির্বাচনের দিনেই একটি গণভোট হবে জুলাই সনদের বৈধতার প্রশ্নে বা জুলাই সনদের আইনি ভিত্তি দেবার প্রশ্নে এরকমের একটি বড় ঘটনা ঘটবে যে নির্বাচনে যে একই দিনে জাতীয় নির্বাচন গণভোট তার কোনো প্রস্তুতি তার কোনো আলামত মানে সরকার মুখে মুখে বলা ছাড়া আপনি কোথাও দেখেন কি না আমি জানি না এবং আমরা অনেকদিন ধরেই এটি বলছি আমাদের কাছে মনে হচ্ছে অনেকেই বলছেন আপনারাও বলছেন যে ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনটা হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ সংশয় আছে এবং সেই সন্দেহ সংশয়ে আরেকটু শক্ত করবার জন্য এই রীতি হলো কিনা অর্থাৎ একটি বিরাট গোষ্ঠী গত পাঁচই অগস্টের পরে যারা ক্ষমতার কেন্দ্রে অবস্থান করছে যারা ক্ষমতার পাওয়ার হাউস হয়েছে তারা একটি বিরাট অংশ এই ফেব্রুয়ারিতে নির্বাচনটি চায় না সেটি কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট কারণ হলো যদি ফেব্রুয়ারিতে নির্বাচনটি হয়ে যায় এবং যদি মনে করা হয় বা ধারণা করা হয় যে বিএনপি যদি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মানে সরকার গঠন করে তাহলে এই পাঁচই অগস্টের অভ্যুত্থানের পরে যারা নতুন পাওয়ার হাউস হয়েছে যারা নতুন ক্ষমতা অংশীদার হয়েছে তারা এই ক্ষমতা থেকে মাইনাস হয়ে যাবে তাহলে তারা কেন নির্বাচনটি চাইবে তারা এখন এক ধরনের পাওয়ার হোল্ড করে ক্ষমতা কাঠামোর মধ্যে আছে যারা এখনই ক্ষমতা কাঠামোর মধ্যে আছে নির্বাচনের পরে আপনি তাদের অনেকে খুঁজে পাবেন না এই কারণে অনেকেই যদি মনে করেন যে নির্বাচনটি যাতে না হয় ঝুলে যায় অন্তত এক বছর ছয় মাস যদি পিছিয়ে যায় সেই জন্য একটা চেষ্টা অনেকদিন ধরেই নানা ফোরাম থেকে ভেতরে ভেতরে আছে তো আজকের এই রিটটি এমন একজন ব্যক্তি করলেন এমন একটি দল করলেন আপনি ভূমিকায় বললেন এই দলের নামও মানুষ জানে না এই ভদ্রলোকের নামও আমরা জানি না এমন যদি হতো যে কোনো একটি অন্তত পরিচিত মুখ মানে মোটামুটি পরিচিত পলিটিক্যাল পার্টি এই করতে তাহলে একটা কথা ছিল কিন্তু এই রিটটি খুব অপরিচিত একজন মানুষ করলেন এটি খুব সিগনিফিকেন্ট না সিগনিফিকেন্ট হবে যদি এই রিটটি আমলে নিয়ে হাইকোর্ট কোন আদেশ দিয়ে দেন সেটি এখন পর্যন্ত আমরা জানি না হাইকোর্ট কোন আদেশ দিয়েছেন কিনা বা দেবেন কিনা দ্বিতীয়ত ঘটনা আজকে একই দিন আরেকটি ঘটনা ঘটেছে এটি বোধ হয় আপনি মিস করেছেন কিনা জি এই আগামী সপ্তাহে শুনানি হবে তারা নিবন্ধনের কাগজ আনুষ্ঠানিক ভাবে আনতে গিয়েছিলেন নির্বাচন কমিশনে সেখানেও তারা বেগম খালেদা জিয়া শারীরিক অসুস্থতার কথা বিবেচনায় রেখে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে তারা বলেছে তফসিল ঘোষণা যেন বিবেচনায় নেয় অর্থাৎ তারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছে বুঝাতে চেয়েছে যে ডিসেম্বরে যেন তফসিলটা না হয় এখন এনসিপিও কি তাহলে চায় যে ফেব্রুয়ারিতে নির্বাচনটি না হোক সেখানে খালেদা জিয়ার স্বাস্থ্য এই এবং তারা একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে ডিসিএসপি নিয়োগ অর্থাৎ মাঠ প্রশাসনে এই যে বদলিটা হচ্ছে দলীয় বিবেচনা এটি তারা বলছে যদিও আমরা জানি যে লটারির মাধ্যমে হচ্ছে এবং এনসিপি বলছে যে লেভেল প্লেইং ফিল্ড নেই তো এখন লেভেল প্লেইং ফিল্ড কবে তৈরি হবে বেগম জিয়ার স্বাস্থ্যের অবস্থা কি হবে এই ডিসিএসপি নিয়োগ নিয়ে কি হবে এই সমস্ত কিছু নিয়ে এনসিপি প্রশ্ন তুলছে এবং তারা বলছে যে তফসিল নিয়ে যেন বিবেচনা রাখা অর্থাৎ তারাও এই নির্বাচনটি ফেব্রুয়ারিতে না হোক এটি চায় কিনা দুই দিন আগে বরিশালে বেশ বিরাট একটা সমাবেশ হয়েছে আট দলে আট দলে জামায়াতের নেতৃত্ব ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সেখানে সিনিয়র নেতারা যে ভাষায় কথা বলেছেন খুব পরিষ্কার মেসেজ তাদের যে এই যে অভ্যুত্থানটি হয়েছে এটি শুধু নির্বাচনের জন্য না যে কথা তারা আগেও বলেছেন এবং বিএনপি করে তারা ক্ষমতায় আসার জন্য তাড়াহুড়ো করছে কারণ তারা লুটপাট করতে চায় এবং বিএনপি আমলে দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে কথাবার্তা বলেছে অর্থাৎ আপনি দেখবেন যে নানা ভাবেই এই নির্বাচনটি যাতে ফেব্রুয়ারি মাসে না হয় যাতে বিলম্ব হয় এই চেষ্টাটা ভেতরে ভেতরে আছে কিন্তু সরকারের তরফ থেকে বারবার বলা হচ্ছে যে না ফেব্রুয়ারিতেই হবে কিন্তু আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আমি কোথাও সরকারের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে বলেন রাজনৈতিক দলের বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে বলেন কোথাও আমি দেখি না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো আজকে রিটটি সেই নির্বাচনকে ঝুলিয়ে দেওয়া বিলম্বিত করে দেয়ার একটা অংশ কিনা আমি ঠিক জানি না আচ্ছা এটা ঠিক আছে আমি কিন্তু এটা মনে করি যে রিটটা যে সময়ে করা হয়েছে এটা একটু মতলবি সময় সম্ভবত আমার কাছে মনে হয়েছে কারণ আগামী সপ্তাহে এইটা যখন আদালত উঠবে এবং তারা রিটের যে কথাগুলি বলেছে আমার কাছে কথাগুলি তো পছন্দ হয়েছে পছন্দ হয়েছে তারা যে কথাটা বলেছে যে আপনি যদি একটা অবাধ ও নিরপেক্ষ নির্বাচন করতে চান তাহলে রিটার্নিং অফিসার ডিসি কেন হবে রিটার্নিং অফিসার তো জেলা নির্বাচন অফিসারই হতে পারে জেলা নির্বাচন কর্মকর্তা উনি হতে পারেন এটা ডিসি কেন হবে

2008 হাজার আটের ইলেকশন করেছি রিপোর্টার হিসেবে তখন আমি নির্বাচন বিট তখন যে কমিশন ছিল কমিশন ছিল ওই সময় সংশোধন হয় আদেশ তখন একটি গুরুত্বপূর্ণ জিনিস যুক্ত করা হয়েছিল আপনার মনে থাকবে যে না ভোট যুক্ত করা হয়েছিল তারপরে একজন প্রার্থী তিনটির বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না অনেকগুলো বিপ্লবী মানে বিধান যুক্ত করা হয়েছিল ওই সময়ে কিন্তু এই আলোচনা উঠেছিল যে ডিসিরা কোনো রিটার্নিং কর্মকর্তা হবেন কারণ নির্বাচন কমিশনের কর্মকর্তা নন তো এই আলোচনাটা আজকেই পঁচিশ সালে উঠলো তা না এবং আমিও মনেই করি তাই যে ডিসিরা বা ইউনোরা ওনারা সরাসরি জনপ্রশাসনের কর্মচারী হিসেবে সিনিয়র সচিব যিনি থাকেন জনপ্রশাসনে বা অতিরিক্ত সচিব যুগ্ম সচিব অর্থাৎ ওনাদের যারা উপরস্থ কর্মকর্তা তাদের হুকুমের বাইরে খুব কম যেতে পারে সেই ক্ষেত্রে এটা বলাই হয় যে নির্বাচন কমিশনের কর্মকর্তারা যদি রিটার্নিং কর্মকর্তা সহকারী রিটার্নিং কর্মকর্তা হন নির্বাচনে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে মানে ইলেকশন কমিশনের যে একটা অথরিটি সেটি প্রতিষ্ঠিত করা সহজ এখন এখানে জটিলতা একটা আছে সেটা হলো যে আপনি তিনশো আসনে একদিনে যেহেতু ভোট করতে হয় আমাদের দেশে তো সেই তিনশো আসনে রিটার্নিং কর্মকর্তা হবার মতো capable নির্বাচন কর্মকর্তা আছেন কিনা এই যুক্তিটা অনেক সময় দেয়া হয় এই যুক্তিটা প্রশাসনের তরফ থেকে দেয়া হয় কখনো কখনো নির্বাচন কমিশনের তরফ থেকে এটি একটি একটি হ্যাঁ এখন যদি আপনার কাছে ফালতু যুক্তি মনে হয় এবং যদি মনে নির্বাচন কমিশনের কর্মকর্তারা পারবেন এটি কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা কোনো জটিল কোনো বিষয় না নির্বাচন কমিশন এবং সরকার চাইলেই এটি সম্ভব কিন্তু আমার কথা যদি তিনশো আসনে রিটার্নিং কর্মকর্তা হওয়ার মতে যদি ক্যাপাবল নির্বাচন কমিশনের তাহলে আমি এখানে কোনো মানে অসুবিধা দেখি না এবং এটা করার জন্য আইন পরিবর্তনের কোনো খুব একটা জটিলতা আছে বলে আমার মনে হয় না ফলে এটি শুধুমাত্র গুডউইল এর বিষয় যে সরকার চায় কিনা আমাদের দেশে প্রবলেমটা হয় কি যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশনটা টোটাল জনপ্রশাসনটা নিয়ন্ত্রণ করে আসলে অ্যাডমিন ক্যাডার তো প্রশাসনের ক্যাডাররা নিয়ন্ত্রণ করেন আপনি দেখবেন তাদের প্রমোশন বদলি সমস্ত কিছুতেই ওনারা যেরকম প্রিভিলেজ থাকেন অন্য কোনো ক্যাডারের কর্মকর্তা কর্মচারীদের এই সুবিধাটা পান না বিশেষ করে শিক্ষা ক্যাডারে স্বাস্থ্য ক্যাডারে বৈষম্য ভয়ঙ্কর রকমের তো সেই সব কারণেও এই যে রিটার্নিং কর্মকর্তা তারাই হন কারণ তারা এটা তো রিটার্নিং কর্মকর্তা হওয়ার বিরাট পাওয়ার তো এবছর একটা অন্যরকম হয়তো পরিস্থিতি যে বিগত দিনে যারা কর্মকর্তা ছিলেন কিন্তু এবছর সমালোচিত হচ্ছেন বা অনেকে বিচারের মুখোমুখি হয়ে যেতে পারেন বলে একটা মানে উঠেছিল বিগত তিনটি নির্বাচনে যারা ছিলেন ফলে এবছরে রিটার্নিং কর্মকর্তা হওয়ার জন্য আগের মতো এত আগ্রহী আপনি রিসেন্টলি একটা খবর খেয়াল করেছিলেন কিনা যে ডিসি হওয়ার জন্য প্রার্থী পাওয়া যাচ্ছে না অনেকে ডিসি হতে চান না আগে যেমন ডিসি হওয়ার জন্য তদবির করতেন এখন আমরা একটা খবর দেখলাম যে না ডিসি হবার জন্য লোক পাওয়া যাচ্ছে না কারণ কি কারণ এখন যারা ডিসি হবেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে তাদের অনেকেই এই রিটার্নিং কর্মকর্তা তাদেরকে হতে হবে ভবিষ্যতে এই নির্বাচন চ্যালেঞ্জ হয় তাহলে ওনারা বিপদে পড়তে পারে সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় এই ডিসিদের এই ঝুঁকি এড়ানো এবং নির্বাচনকে নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে রাখা অথরিটিটা ঠিক রাখার জন্য নির্বাচন কমিশনের কর্মকর্তারা যদি সত্যি নিজ SDR কে ক্যাপেবল মনে মনে করে যে না তার এত এ বিষয়ে কনফিডেন্ট তাহলে আমিও মনে করি এটা যে ডিসি দেরকে বা ইবনদেরকে এই রিটানি কর্মকর্তা সহকর্মী করা উচিত না নির্বাচন কমিশনের কর্মকর্তা আর কলি বরং সেটা এবং রিটে যে দাবিটি করা হয়েছে এটি বাস্তবায়নের জন্য নির্বাচনের আগে যে সময় আছে এটা কোনো অসুবিধা বলে আবার মনে হয় এবং এই যুক্তিটিকে পেছনে দিতে হবে আমার কাছে কোনো লজিক্যাল না আচ্ছা আমার কিন্তু আরেকটা বিষয় আছে উনি কিন্তু আরেকটা প্রসঙ্গ তুলছেন আমি এগুলি বলছি কেন যে এই যে ওনার যে প্রসঙ্গগুলো উনি কংগ্রেসেরই হন অখ্যাত দলেরই হন আর যাই হন বাট পয়েন্টগুলো কিন্তু ভালো তুলেছেন এই একটা বিষয় তুলেছেন উনি প্রসঙ্গ তুলেছেন যে নির্বাচন কমিশনের যারা কর্মকর্তা তাদের মাঝখান থেকে পদোন্নতি পেতে পেতে কেন নির্বাচন কমিশনের সচিব হবে না নির্বাচন কমিশনের সচিব পদে প্রশাসন থেকে নিয়ে যাওয়া হয় এর মাধ্যমে কিন্তু আমলাতন্ত্রের একটা প্রভাব নির্বাচনের মধ্যে থেকে যায় এবং এই অ্যাডভোকেট ইয়ারুল ইসলামের এই এটাও মানে প্রশ্নটা আমার কাছে খুবই যৌক্তিক মনে হয়েছে এই কথা না আমি বললাম কেন সেটা আপনাকে আমি বলি আমার বক্তব্য হলো যে ওনার মানে আপত্তির জায়গাগুলো খুব ভ্যালিড কিন্তু কাজে এই ভ্যালিড আপত্তি জায়গাগুলোকে বিবেচনায় নিয়ে আদালত কিন্তু কোন একটা সিদ্ধান্ত দিতে পারে না এখন উনি দ্বিতীয় যে প্রশ্নটা আপনি তুললেন যে নির্বাচন কমিশনের কর্মতারা প্রোমোশন পেয়েবে সচিব হবে এটি শুধু ইলেকশন কমিশনের প্রশ্ন না এটি অন্যান্য ক্যাটারের ক্ষেত্রে তাই ধরেন একজন লোক আমি যখন ইলেকশন কমিশনের আহ কভার করতাম রিপোর্টার হিসেবে আমার আমি একজন নির্বাচন কমিশনের সচিবকে পেয়েছিলাম যিনি ওখান থেকে চলে গেছেন স্বাস্থ্য মন্ত্রণালয় আবার দেখবেন যে তিনি চলে যাবেন পরিবেশে এরপরে তিনি চলে যাবেন আরেক জায়গায় তো প্রত্যেকটা ক্যাডারের ক্ষেত্রে হওয়া উচিত যে প্রমোশন পেয়ে পেয়ে সেই ক্যাডারের লোকেরাই বা সেই প্রতিষ্ঠানের লোকেরাই সচিব হবেন আমাদের দেশে এখন এই যে দাবিটি এটি কিন্তু নির্বাচনের সঙ্গে সম্পর্কিত কোনো দাবি না এটি একটি ডিফারেন্ট আইনি প্রশ্ন এটি আইন সংশোধনের প্রশ্ন এটি নির্বাচন কমিশনের যে আইন সে আইন সংশোধনের প্রশ্ন তো এটি নির্বাচিত সরকার এসে আগামীতে যারা আসবে তারা এই আইনটি চাইলে সংশোধন করতে পারে আর করতে পারে এই মানে পয়েন্টের সঙ্গে ফেব্রুয়ারিতে নির্বাচন পিছিয়ে দেওয়ার কোনো যুক্তি নাই যদি এইটিকে আমলে নেন যে হ্যাঁ এবছর আগে এটা করতে হবে আমি জানি না এটি একদমই আদালতের ইতিয়ার আমি প্রশ্ন এই বিষয়ে কথা বলতে চাই না কিন্তু আমি বলছি যে এটি নির্বাচন পিছিয়ে দেওয়া বা তফসিল পিছিয়ে দেওয়ার জন্য এটি কোনো যুক্তি হতে পারে না বাট ইটস এ ভ্যালিড কোশ্চেন এবং যদি হওয়া উচিত নির্বাচন কমিশনে যে লোকটা একদম জুনিয়র অফিসার হিসেবে জয়েন করেছেন ওনারই তো সচিব হওয়ার কথা এবং উনি সচিব যতটা ভালো বুঝবেন আর একজন লোক সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে গিয়ে এই ইসি তো ভালো বুঝবেন না আরেকজন হলো পরিবেশ মন্ত্রণালয় থেকে গিয়ে ওনার ইলেকশন কমিশন আইন কানুন বুঝতে বুঝতেই তো এক বছর সময় যায় ছয় মাস সময় যায় তো ফলে এই দাবিটা খুবই ভ্যালিড কিন্তু এই দাবির সঙ্গে নির্বাচন পিছিয়ে দেওয়া তফসিল পিছিয়ে দেওয়ার সম্পর্ক আছে বলে আমার মনে হয় না ঠিক আছে আমি এখন অন্য একটা প্রসঙ্গে আসি এবং আপনি নিশ্চিত ভাবেই জানবেন সেটাও আইন সংক্রান্ত একটা বিষয় সেটা হলো যে এই আইসিটি যে ট্রাইবাল যে ট্রাইব্যুনালটা আছে এখানে যেটা এখান পান না উনি যে আজকে ক্ষমা চেয়েছেন এবং উনি কেন করবেন না সেটা জানিয়েছেন উনি একটা ইন্টারেস্টিং কথা বলেছেন সেটা হলো উনি এমনি অসুস্থ দ্বিতীয় কথা হলো উনি যদি শেখ হাসিনার পক্ষে মামলা লড়তে যান তাহলে দেয় আওয়ামী লীগের নতুন যারা নাকি আছে এর বিপরীতে আমি আর একটু বলিনি এর বিপরীতে যিনি চেয়ারম্যান আছেন তিনি বলেছেন যে আপনাদেরকে নিয়োগ দেওয়া হলে আপনারা আসবেন না আসামি সে আসবে না আবার আমরা যাকে নিয়োগ দিব তাকে নিয়ে আপত্তি করবেন তাহলে হবে চলবে এবং যথারীতি আগের মামলা আমির হোসেন সাহেব উনি শেখ হাসিনার রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হয়েছেন তো এই যে ঘটনাটা ওখানে শুনলাম যে তাউদুল ইসলাম সাহেব নাকি ওনার আহ আপনার এবার নাকি উনি জেল পান্না সাহেব একটু ধমকিয়েছেন উনি এটা প্রায়ই করেন ওনার বেশ ক্ষমতাবান লোক উনি কোমদাবানtexttt তো কমতার একটু প্রকাশ ঘটে দেই এটাও ঘটে শেষ দেখলাম তো এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখেন এই আমির হোসেন সাহেবের যে আপনার এই আপনার যুক্তি তর্ক আইনের প্রয়োগ শেখাসিনার পক্ষে এতে কি শেখাসিন কখনোconstraintStart করবেন না কি তা গলব এই বিষয় নিয়ে খুব খোলামেলা কথা বললে আবার বিরুদ্ধও আদ্রতমরণের অভিযোগ উঠবে আপনার বিরুদ্ধে উঠবে আমাদেরকে ডেকে নিয়ে দাঁড় করিয়ে

আপনি অসুস্থ মানুষ আপনি এরকম দুই পক্ষে চাপে থাকলে হার্ট অ্যাটাক করবেন এরকম বলেছেন বোধ হয় একটু রসিকতা করেই যে আপনি এই জাতীয় কথা আর বলবেন না একটু আদালত ওনাকে আদেশ করেছেন যে আপনি সিনিয়র মানুষ আপনার কথা মানুষ গুরুত্ব দেয় ফলে আপনি এই জাতীয় কথা বলবেন না এই জাতীয় কথা মানে আদালতকে আদালত ভাবমূর্তি ক্ষুণ্ণ করে এরকম কথা তো উনি বলেছিলেন যে শেখ হাসিনা এই আদালতকে বা এই বিচারকে মানেন না তো এখন শেখ হাসিনা আসামি আসামি হিসেবে তিনি তো এই বিচার মানবেন না এটা তার এন থেকে এটা খুব স্বাভাবিক কারণ এই বিচারটি আহ যে কোর্টে হচ্ছে এই কোর্টকে আওয়ামী লীগ বা তার দল বলছে ক্যাঙ্গারু কোর্ট এটি বলছে এবং পলিটিক্যাল মামলাগুলো সবসময় যেটা হয় যে ধরেন আসামি পক্ষ সবসময় সেই কোর্টকে ক্যাঙ্গারু কোর্ট বলে সেই বিচার মানে নেই বলে আমরা দেখেছি যে একজন সাবেক রাষ্ট্র মানে সরকার প্রধান খালেদা জিয়া ওনার বিচার নিয়ে বাংলাদেশে কি হয়েছে আমরা দেখেছি একটা খুবই অদ্ভুত একটা খুব সামান্য একটা ছোট অভিযোগে দায়ের করা মামলা সতেরো বছর জেল এরকমের বিচার বিভাগের বিচার বিভাগের কাঁধে বন্দুক রেখে এরকম রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করা এবং বিচারকে নিজের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার তো তো বাংলাদেশে সেই থেকে তো আমরা বের হতে পারি না তাহলে এখন যে বিচার কার্যটা চলছে সেখানে শেখ হাসিনা অনুপস্থিত তার অনুপস্থিত যে লয়ারকে নিয়োগ দেওয়া হয়েছে সে লয়ারের কিছু শুনানি তো আমরা খুব অনলাইনে লাইভ দেখেছি এবং কিছু কিছু ভিডিও আবার লিকও হয়ে গেছে যেটা অফ দা রেকর্ড ছিল আমরা দেখেছি ফলে এই সবগুলোই আমাদের বিচার বিভাগ নিয়ে মানুষের মনে যে এটি কতটা আনবায়াস্ট হিসেবে কাজ করতে পারে বিচার বিভাগ সত্যি যে স্বাধীন আমরা বলি সে কতটা স্বাধীন হিসেবে কাজ করতে পারে এই প্রশ্নটা পাঁচ বছর আগে যেমন ছিল এখনো এই প্রশ্নটা আছে ফলে এইটাই আমি আর খুব বেশি কিছু বলতে চাই না কিন্তু আমরা প্রত্যক্ষ করি নাগরিক হিসেবে যে এই বিচারটা ক্যাঙ্গারু কোর্ট যে অভিযোগ ত্রেশে এটি এই অভিযোগটি সত্য নয় এটি প্রমাণ করাবে এটি স্টাবলিশ করার দায়িত্ব আসলে আদালতেরই মানে বিচার বিভাগ নিয়ে বিচারের কোনো পর্যায়ে নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন না ওঠে এখন ভবিষ্যতে কখনো যদি আবার আওয়ামী ক্ষমতা আসে এই বিচার বাতিল হয়ে যাবে খালেদাজীর যেমন গ্রেনেড হামলা মামলা তারেক রহমান মৃত্যুদণ্ড হয়েছিল সেটা এই বিচারে তাই হবে নাগরিক হিসাবে বিচার বিভাগ নিয়ে মানুষের যে একটা আস্থা থাকবার কথা ছিল যে মানুষ দলমত নির্বিশেষে মনে করবে যে না আমি এইখানে গেলে আমি বিচারটা পাবো এখানে আমি বিএনপি আমি আওয়ামী লীগ আমি জামাত আমি জাতীয় পার্টি এই বিবেচনাটা কাজ করবে না আমাদের বিচার বিভাগ এখন পর্যন্ত সেই জায়গাটা যেতে পেরেছে বলে আমার মনে হয় না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আমি রশিদ আমরা আইন বিষয়ক দুটো বিষয় কথা বললাম দুটো বিষয় আমার কাছে মনে হয়েছে এগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং মানুষের প্রচুর আগ্রহ আছে এই বিষয়গুলি জানার জন্য এবং তারা জানতে চায় কিন্তু কিছু বলতেও চায় না ভয়ও পায় কি রেখে কি হয় তো কিন্তু একটা জিনিসটা সত্য যে কথাটা আপনি বলেন এই মাত্র সেটা হলো আমি হয়তো কিছু বলি না কিন্তু একটা পাবলিক যখন তৈরি হয় সেটাকে কিন্তু আমরা অগ্রাহ্য করতে পারি না সেটাকে উপেক্ষা করা আমাদের দেশের বিচার বিভাগ নিয়ে আমাদের বিচারাঙ্গন নিয়ে আমাদের বিচারকদের নিয়ে পাবলিক পারসেপশন কি এটা কিন্তু নতুন করে বলার প্রয়োজন পড়ে না তো যেন আমি সঙ্গে আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা শুনলেন আমাদের দুটো গুরুত্বপূর্ণ বিষয় যে নির্বাচন কি তাহলে আসলে হচ্ছে না নির্বাচন কেন হচ্ছে না নির্বাচন যদি না হয় যদি পিছিয়ে যায় তার লাভ এই লাভটাও কিন্তু মাঝে মাঝে আমাদের দেখতে হয় তো সেটাও আমরা একটু ভেবে দেখি আপনার সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ